Hello everyone, back to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো আমি আজকে ঝটপট একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার হাতে বেশি সময় নেই, তারপরেও আমি ভিডিওটা ক্রিয়েট করেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে গোটা মোড়ে গোটা রসুন, 3টা রসুন আর 4-5টা পেঁয়াজ কুচি একবারে করে রেখেছি। এগুলো এখন ব্লেন্ডার করব। আদা, জিরা টিরা সব কিছু একবারে ব্লেন্ডার করে নেব। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি সবগুলো একে একে ব্লেন্ডারের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি এই যে একটু জল নিতে হবে ব্লেন্ডারের মধ্যে। ব্লেন্ডার করার সময় আপনারা হালকা পরিমাণ, অল্প সামান্য পরিমাণ জল দিলে ব্লেন্ডারটা করা তাড়াতাড়ি সহজ হয় এবং খুব শীঘ্রই হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এখন বাটিটা ব্লেন্ডারে মেশিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। তো এই যে আমার ব্লেন্ডার হচ্ছে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, একেবারে কত সুন্দর হয়েছে। এখানে আদা, রসুন আর পেঁয়াজ কুচি একবারে ব্লেন্ডার করে নিয়েছি। আমি পেঁয়াজ কুচিটা তেলের পরেই দিতাম, আসলে আজকে আমার হাতে কম থাকায় আজকে আমি খুবই শীঘ্রই রান্না করতে হবে, তাড়াতাড়ি রান্না করব। আজকে হাতে অল্প সময়, এই জন্য সময় নিয়ে করব। আমার আরও কাজ আছে বাড়তি, এই জন্য আমি একটু তাড়াহুড়ো করে তাড়াহুড়োর মধ্যে কাজটা করছি। তো এই যে এখানে পরিমাণ মতো আমার 2 কেজি মুরগিতে আমি 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরা নিয়েছি। জিরাটা আমি ব্লেন্ডার করে নেব। সুন্দর করে সবগুলো ব্লেন্ডার করে নিতে হবে। তো আপনারা চাইলে পাটাতেও মশলা করতে পারেন। তো আমার হাতে বেশি সময় নেই, এই কারণে আমি তাড়াতাড়ি ব্লেন্ডার করে নিচ্ছি। আর আমি বেশি একটা ব্লেন্ডারেই আমি সব কিছু মশলাপাতি করি। তো আমি ব্লেন্ডারে মশলা করে ফ্রিজে রেখে দিই। তো আজকে আমার করা নেই, এই জন্য করা লাগছে আর কি। দেখুন বন্ধুরা, হাতে কম থাকায় আমি খুব দ্রুত কাজগুলো করব। আসলে আসলে আমাদের কারিগর আছে, আমাদের দোকানের কারিগরের জন্য রান্না টান্না করতে হবে ওদের জন্য, তাই আজকে বেশি সময় নাই। তো এর আগে দেখিয়েছি ব্রয়লার মুরগি কীভাবে ভেজে রান্না করতে হয়। তো 4-5টা পিস দিয়ে আগে ভেজে নিচ্ছিলাম। তো এখন হাতে সময় কম থাকার জন্য আমি প্রথমে চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা তা দিয়ে তারপরে আমি যে এইগুলো একটু ভাজা ভাজা করে আজকে সবগুলো একবারে দিয়ে দিয়েছি। তারপরে এখানে যে ব্লেন্ডার করে মশলা রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন বাটা সবগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে জিরাটাও দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মশলাটা মাংসের সঙ্গে কষিয়ে নিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এখানে স্বাদ মতো লবণ দিতে হবে। আর ঝালের গুঁড়াটা এখানে দিয়ে দিচ্ছি। আসলে ঝালটা আমরা বেশি খাবো, এই জন্য একটু ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করলে পরে ভালো লাগে। আর ব্রয়লার সবসময় একটু ঝাল ঝাল ছাড়া ভালো লাগে না খেতে, তাই ব্রয়লারের মাংস দিয়ে আপনারা চেষ্টা করবেন ঝালটা বেশি দেওয়ার। তো এখানে আমি শুকনো মরিচ, পরিমাণ মতো হলুদের গুঁড়া টুড়া দিয়ে সব কিছু একবারে এখানে একটু এর সঙ্গে কষিয়ে নিচ্ছি। আমি প্রথমে মাংসটা সব মাংস একবারে তেলের পরে দিয়ে ভেজে নিয়েছি, তার মধ্যেই মশলাটা দিয়েছি। আমি আমার দুটো তিনটা ভিডিও ছাড়া আছে ব্রয়লার মুরগি কীভাবে রান্না করতে হয়, ভেজে রান্না, কষিয়ে রান্না সব কিছুই আছে। তো আজকে আমার সময় কম থাকা সত্ত্বেও আমার হাজব্যান্ড আমাকে বলল মাংসটা কিন্তু ভেজে নিয়ে রান্না করবা, না হলে কিন্তু আমি খাবো না। হাজব্যান্ডের কথাও রাখবো, এদিকে দ্রুত কাজ করব। তাই তো একবারে সব ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মাংসটা কষানোর সময় কি পরিমাণ জলটা ছাড়িয়ে এসেছিলো। তারপরে এই যে আস্তে আস্তে জলটা হয়ে গিয়েছে, মাংস চষে নিয়েছে। এই তো কষানো আমার শেষ হয়ে যাওয়ার পরে আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি অফিস কিনে আসলে আমার একটা কল এসেছিলো, এই জন্য আমি ফোনটা ধরেছিলাম, এই জন্য আমি ভিডিওটি স্কিপ করে গিয়েছিলাম। জিরার গুঁড়া, ভেজে রাখা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নেওয়ার পরে দেখুন কতটা লোভনীয় লাগছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।